তাহলে বলেন মুসলমান, নবীর আশিক নবীর প্রেমিক যারা হবে তাদের জন্য এত বড় অফার, এত বড় সুযোগ, এত বড় সুবিধা কে দিয়েছেন? আমার আল্লাহ তাআলা দিয়েছেন। পৃথিবীর জমিনে আল্লাহ পাকের নবীর উম্মাত উম্মতি শুনে রাখো, শুনে রাখো, বন্ধু বানালে ভালো লোককে বন্ধু লাগাও। তুমি এমন একটা বন্ধু করো যে দুনিয়াতেও কাজে আসবে, মরার সময়তেও কাজে আসবে, তারপরে কবরেও কাজে আসবে, কাল হাসরেও কাজে আসবে, কিয়ামতেও আপনার কাজে আসবে, বিপদের সময়তেও কাজে আসবে, দুঃখের সময়তেও কাজে আসবে, আনন্দের সময়তেও আপনার কাজে আসবে। এখন তো বন্ধু এমন হয়ে গিয়েছে, বন্ধুর জন্য নামাজ ছেড়ে দেয়, বন্ধুর জন্য ইসলাম ছেড়ে দেয়, বন্ধুর জন্য নবীর মোহাব্বত ছেড়ে দেয়। এ মুসলমান শোনো রে শোনো, তুমি যদি সত্যিকারী মুসলমান হও, সত্যিকারী যদি নবীর উম্মাত হও, তোমার বন্ধু বেনামাজি হতে পারে না, তোমার বন্ধু কোনো মদখোর ঘুষখোর হতে পারে না, তোমার বন্ধু সুবহানাল্লাহ কোনো জেনাখোর হতে পারে না, তোমার বন্ধু কোনো রকম গুনাহগার ব্যক্তি হতে পারে না। কারণ এটা জিয়াউল মুস্তাফার কথা নয়, আল্লাহ পাকের স্বয়ং ডিক্লারেশন আছে। উঠিয়ে দেখুন পবিত্র কোরআন শরীফ 6 নম্বর পারা, সূরাটির নাম সূরা আল মাইদা, 55 নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা দিচ্ছে না, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযিনা আমানুল্লাযিনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউনা। নিশ্চয় তোমাদের আসল বন্ধু আল্লাহ এবং তার রাসূল, এবং যারা আপনার ইমানদারগণ তারা তোমাদের বন্ধু, এবং যারা নামাজ কায়েম করে তারা তোমাদের বন্ধু, এবং যারা যাকাত প্রদান করে তারা তোমাদের বন্ধু, এবং যারা রুকু করে তারাই হচ্ছে তোমাদের বন্ধু। কারা কারা বন্ধু মুসলমানের বললাম, বুঝতে পারলেন? কোরআন থেকে বলছি বাপ, এটা মন গড়িয়ে বলছি না, এটা কোরআন থেকে বলছি, মন বানিয়ে মন গড়িয়ে পেট গড়িয়ে কথা বলছি না। কারণ যেটুকু ওয়াজ নসিহত যেখানে আল্লাহ বলান আমাকে সুযোগ করে দেন, আমি আমার জ্ঞানের বাইরে কথা বলবো না। যেটুকু আমার পড়ালেখা আছে কেতাবপত্র থেকে পেয়েছি আমি সেটুকুই কিন্তু বলবো। কারণ আল্লাহ পাক হক কথা বলতে বলেছে, সত্য কথা বলতে বলেছে। আর সত্য কথা মিথ্যা কথা, আমি মৌলবি আলেম, আমরা বক্তা হয়ে লোককে বলবো মিথ্যা বলিও না, হক কথা থেকে বাইরে যেও না। আর আমরাই যদি সত্য কথা না বলি, আমরাই যদি হক কথা না থাকি, তো আমি মৌলবি বলে কি ছেড়ে দিবে? না। যেই হোক গুনাহ থাকলে গুনার সাজা কিন্তু হবে, সে যেই লাট সাহেব হোক, পাপ হলে কিন্তু কোনো বাপ আপনাকে বাঁচাতে পারবে না। পাপের সাজা আপনার যেখানে যেমন হওয়া দরকার আছে কর্ম অনুযায়ী ঠিক টাইমে আপনার উপরে বর্ষণ হবে।
বেরাদার, আজ নবীর মহব্বত, আল্লাহ রাসূলের মহব্বত নিয়ে বন্ধু করতে হবে সেই রকম, মরার পরেও যেন ওই বন্ধু কাজে আসে। আমার আপনার নবী বললেন, বলে শোনো রে শোনো, আমি আপনার কিসের জন্য কাঁদছি তুমি জানো না? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়ার মহব্বতে কাঁদছেন না গে, বেটা বেটির জন্য কাঁদছেন না গে? না না, আল্লাহ পাকের নবী আপনার আমার নবী মুস্তাফা বললেন, ওগো আল্লাহর ফেরেশতা শোনো শোনো, আমি বেটা বেটির জন্য কাঁদি না, আমার পিতামাতার জন্য কাঁদি না, আমি আজকে আত্মীয় স্বজনের জন্য কাঁদি না, দুনিয়ার মহব্বতেও কাঁদি না, আমি এই কারণে কাঁদছি যে আমার উম্মতের হাসরের ময়দানে কি হবে, এর জন্য উম্মতের মায়াতে কাঁদছে, উম্মতের মহব্বতে আপনার কাঁদছে। এই নবী আপনার কোন নবী? এর জন্যই তো আমি পড়েছিলাম কোরআন শরীফ থেকে সূরা আল আম্বিয়ার 107 নম্বর আয়াত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এবং নবী গো, আমি আপনাকে সমগ্র জগতের জন্য রহমত রূপেই প্রেরণ করেছি। আমার নবীর দয়া, আমার নবীর মায়া, আমার নবীর মহব্বত ভালোবাসা পৃথিবীর জমিনে আর কারো হতে পারে না এই ধরনের। এ মুসলমান বাপজিরা ভাইয়েরা, আপনার ইন্তেকালের দিনে আপনি যেদিনকে মারা যাবেন, যেদিনকে মরবেন, আপনাকে সুন্দর করে গোসল কাফন দিয়ে কবরে রাখবে। ওই কবরে আপনার বিবি যাবে না, ওই কবরে কিন্তু আপনার মা বাপ যাবে না, ওই কবরে কোনো বন্ধু যাবে না, ওই কবরে আপনার কোনো মহব্বতের কোনো মানুষ যাবে না, ওই কবরে কেউ সাহায্য আপনাকে করতে পারবে না গিয়ে। কিন্তু মুসলমান, যদি আপনি নবীর উম্মত হয়ে যেতে পারেন, নবীর আশিক ও প্রেমিক হয়ে যেতে পারেন, আল্লাহকে যদি খুশি করে আপনি যেতে পারেন, আল্লাহকে যদি আপনি রাজি করে যেতে পারেন, ওই কবরের মধ্যে আল্লাহ পাক আপনার বিপদের সময় ওই ভালো নেকি কাজগুলার কারণে এবং নবীর মোহাব্বতের কারণে আপনাকে কবরও বাঁচাবেন, কাল হাসরও বাঁচাবেন। আজ আমরা কোথায় আছি? বলে মৌলভী সাহেবদের ওয়াজ আর কি শুনবো, ওরা আর এমন কি জানে। আমার বাপজিরা ভাইরা বলেন তো, আপনারা তো জেনারেল অনেক শিক্ষিত মানুষ। অনেক মানুষ বলছে সূর্য ডুবে গেল, সূর্য ডুবে গেল, বলে না? সূর্য ডুবে না, ডুবে না, সন্ধ্যার সময় সূর্য ডুবে না বাপ। কিন্তু হাদিস ও কোরআন বলছে সূর্য আসলে ডুবে না, সূর্যের টাইম হয় এত নিচে নেমে যায় যে বিরাট বড় বড় পাহাড় কোনো সুড়ঙ্গেতে চলে যায়, যার কারণে এই দিকে আর দেখা যায় না, এটা অন্ধকার হয়ে যায়। কোন কেতাবে আছে? আপনি পেট বানিয়ে বলে দিলে তো হবে না, আপনাকে তার প্রমাণ দিতে হবে। তো বেরাদার ইসলাম জিয়াউল মুস্তফা নুরি, আমি যা কথাবার্তা বলি তার রেফারেন্স সহকারে, দলিল সহকারে।
কারণ দলিলবিহীন সবকিছু বেকার। দলিল না হলে কোনো কাজ হবে না। জমি জায়গা সবকিছুর দলিল দরকার। এই কথাটারও দলিল প্রয়োজন। কারণ এখন এত মানুষ বুঝলেন, চার দোকান পাস মৌলবি পাস, চার দোকানে এখন মৌলবি পাস হয়েছে, মুফতি পাস হয়েছে, কিছু চার দোকান পাস মৌলবি মুফতি উঠেছে, কিছু ইউটিউব পাস মৌলবি মুফতি উঠেছে, কিছু ইন্টারনেট পাস মৌলবি মুফতি উঠেছে। এদের খালি ফতুয়া দিতেই ব্যস্ত। এই চায়ের দোকানই ফতুয়া, মোবাইল দেখতেই ফতুয়া, বাড়িতে ফতুয়া, আপনার সব জায়গায় ফতুয়া আর ফতোয়া দিতে আরম্ভ করেছে। কিন্তু দেখা গেল যারা ফতোয়া এরকম দিতে থাকে, একে যদি নামাজের ফরজ কটা জিজ্ঞেস করা হয় ও তো পারবে না, আর দাদাও পারবে না। যদি গোসলের ফরজ কটা জিজ্ঞেস করা হয় বলতে পারবে না। নামাজের তাদিলে আরকান কাকে বলা হয় জিজ্ঞেস করা হয় তো ও আপনার বলতে পারবে না। আমি জানি যে আপনার লোককে ফতোয়া দেয় কিন্তু নিজেই জানলো না, বরং ওই ফতোয়াবাজি না করে যদি নিজে একটু একটু করে ইসলামের নিয়ম কানুনগুলো জানতো, কেমন করে গোসল করতে হবে, কেমন করে ওযু করতে হবে, কেমন করে নামাজ পড়তে হবে, তাহলে আপনার অনেক এগিয়ে যেত। এই জাতি মুসলমান, তোমার ঘরে কোরআন আছে, তোমার ঘরে হাদিস আছে, তোমার ঘরে আলেম ওলামা আছে, তারপরেও কেন তুমি এত পিছিয়ে আছো? নিশ্চয় তোমার ফল্ট আছে, নিশ্চয় তোমার ঘাড়ে শয়তান চেপে আছে, নিশ্চয় তোমার দিলে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত নাই, নিশ্চয় তোমার ঈমান এখন 100% হয়নি। যে তুমি কবরের চিন্তা করো না, হাসরের চিন্তা করো না, তোমার যেটা ইচ্ছা হয় সেইভাবে চলো। কিন্তু বাবা জীবন এইভাবে কতদিন চলবে? এই চলতে চলতে যেদিন ইন্তেকাল হয়ে যাবেন সেদিন জগৎ ছেড়ে চলে যেতে হবে। আমার নবী মুস্তাফা উম্মতকে এত ভালোবাসেন, আমার নবী উম্মতকে এত মহব্বত করেন যে ইন্তেকালের সময় তো আমার নবী কাঁদছেন, তো উম্মতের জন্য কাঁদছেন। আমার বাপজিরা, আমার নবী আপনার আমার কোনো দুঃখ বেদনার কথা সহ্য করতে পারেন না। এর জন্য তো আল্লাহ পাকের নবীর মহব্বতের কথা বলছেন। আমার নবী কি করেন দেখেন, উম্মতের জন্য আমার নবী বলছেন যে তোমার দুঃখ যাতনা যিনি, এই মাইকের সাউন্ড বাড়ান বক্সের গলা টানছে, কিন্তু সেদিন খুব নাম করেছি মাইকের, তার লেগে আজকে গুরুত্ব দিচ্ছেন না নাকি? একটু ভালো করে চালান, মাইক খুব ভালো ভাই। সেদিন গরিব এক মাদ্রাসায় করলাম, হেভি মাইক বাজালছে, আর মাইক একটু ভালো করে দেন ভাই। আমার বাপজিরা ভাইরা একবার সুবহানাল্লাহ বলে দেন না। আর যারা দাঁড়িয়ে আছেন বসে যান। তোমার দুঃখ যাতনা যিনি সইতে পারেন না, ওই নবীজির মহব্বতে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস। সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদিছেন তিনি সোনার মদিনায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদিছেন তিনি সোনার মদিনায়।
আসকার সাহেব মারা গিয়েছেন, তার নামে 500 টাকা। আল্লাহ যেন দানকে কবুল করেন, আমিন রাব্বুল আলামিন। গুধিয়ার মানুষও ভালো, জালসার কমিটির লোকজনও খুবই অ্যাক্টিভ গো। গতবারও দেখেছিলাম জালসা এসেছিলাম এখানে, এবারও এসেছি, দেখছি মাশাআল্লাহ খুব প্রস্তুতি চলছে, খাওয়া দাওয়া রান্না বান্না আর প্যান্ডেল স্টেজ সবই খুব সুন্দর করেছে। আপনারা খালি সুন্দর করে বসে যান, এই সভার সৌন্দর্য আরো বেড়ে যাবে ইনশাআল্লাহ। আর এই টাকা দিব দিব করে রাখিয়েন না, যত পারবেন আল্লাহর রসুলের মহব্বতে দান করেন, আল্লাহর ঘর মসজিদের জন্য দান করেন। এই মসজিদে দেওয়া, মসজিদ নির্মাণ করা মানে জান্নাতের ভিতরে ঘর তৈরি করা। এর চাইতে আর কি চাই? এ দেখেন আমার বাবা জীবন মুরব্বী সাহেব 500 টাকা দিয়েছে। হ্যাঁ, নুরুল হক সাহেব 2000 টাকা। নারায় তাকবীর, নারায় রিসালাত, দ্বীন ইসলাম। বেনামে 500 টাকা নুরুল ইসলাম সাহেব 2000 টাকা বলেন জিন্দাবাদ। আর যারা দেওয়ার পার্টি তাদেরকে বারবার বলতে হয় না, আর যারা ছেঁচড়া পার্টি দিবে না ওদেরকে হাজারবার বললেও দিবে না। কত বেনামে আবার 2000 টাকা। সুবহান আল্লাহ, কত নবীর মহব্বত গো। বলছে আমরা নাম চাই না, ডাইরেক্ট যদি এই নামটা আমার আল্লাহর খাতাতে যেন উঠে যায়। দোয়া করব, এই গজলটা পড়ে একটু দোয়া করবো। যারা আছেন দাঁড়িয়ে চুপচাপ বসে যান। আলহাজ আব্দুর রহিম সাহেব হাজি সাহেব তিনি 500 টাকা, প্রাক্তন সভাপতি সাহেব, আল্লাহ যেন তার দানকে কবুল করেন। সুমাইল 500, কে কে টাকা দিবেন তাড়াতাড়ি নিয়েছেন তো দেখি। এই খুচুর খাচুর টাকা তুলতে ভাল লাগে না, যত টাকা দিবেন নিয়েছেন বান্ডিলের বান্ডিল দেখি। নবীর মহব্বত যদি বান্ডিলের চাইতে দামি চান, এই বান্ডিলে রুই লাগবে, পোকা লাগবে, পানিতে দিলে বাদ হবে, আগুনে দিলে পুড়বে। কিন্তু নবীর মহব্বত যদি করে নিতে পারেন, সিনাতে যদি নবীর মুস্তাফার মহব্বত থাকে, আল্লাহর কসম করে বলি, ওই সিনাওয়ালা যার সিনাতে মুস্তাফার মহব্বত থাকবে তাকে জাহান্নামের আগুন পর্যন্ত পুড়াতে পারবে না। একদম গ্যারান্টির কথা আপনাদেরকে বলছি, চ্যালেঞ্জের কথা বলছি। আমরা আহলে সুন্নাত ওয়া জামাতের লোক, আমরা নবীকে মহব্বত করি, দরুদ পড়ি, সালাম পড়ি, নবীকে জিন্দা মানি, নবী নূরেন নবী বলে মানি, ওলি আল্লাহকে মানি, পীর ও মুর্শিদকে মানি। আমরা হচ্ছে আহলে সুন্নাত ওয়া জামাতের লোক। আমরা শরিয়াত বিহীন কোনো কাজকে আমরা সাপোর্ট করি না। শরিয়াতের বাইরে কাজ, হাদিস ও কোরআনের বাইরে কাজ, ওগুলাকে সাপোর্ট করি না। কিন্তু আমাদের উপর অনেক তোহমত দিয়ে দেয়, এই সুন্নিরা এই করে, সুন্নিরা বেদাত করে, শিরিক করে। আসলে শিরিক আর বেদাতের ডেফিনেশন ওরা জানে না বলে এই পাগলামোটা করে।
কিছু বলছেন? কিছু বলছেন তো আপনি এমন করে বুক ফুলিয়ে দাঁড়াইছেন, বলছে কিছু বলবেন? আচ্ছা আসেন, এখানে স্টেজে চলে আসেন, দেখবেন তো, দেখবেন তো স্টেজে চলে আসেন। আমার দাস্তান আলী ভাই সাহেব মনে হচ্ছে আসলেন। যাক, সবাই যে যেখান থেকে এসেছেন সব আমার প্রিয় মানুষ, আপনারা বসেন, একবার গজলটা পড়ে দিই, জোরে বলে দেন সুবহানাল্লাহ। তোমার দুঃখ যাতনা যিনি সইতে পারেন না, ওই নবীজির মহব্বতে মিলাদ করিয়া, মন যদি দিতে হয় নবীকে দিয়া, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসা। আচ্ছা, পারভিনা নামে 1000 টাকা। মায়েরা গো, আপনারা পর্দার ভিতরে আছেন, পর্দার জিনিস খুব মাশাআল্লাহ ভালো, আপনারাও শুনছেন, আপনারাকেও বলা হয়েছে, আপনারাও যে যা পারবেন মসজিদ আল্লাহর ঘরের জন্য তাড়াতাড়ি দিয়ে পাঠান। দিয়ে আপনাদেরকে আরেকটু ওয়াজ শুনিয়ে দিই আমি। সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদিছেন তিনি সোনার মদিনায়। আর জানের চাইতে বেশি তাকে, ওগো জানের চাইতে বেশি তাকে ভালোবাসিয়া, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস। একবার যদি নবীর দিদার, একবার যদি নবীর দিদার নসিব হয়ে যায়, জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু নবীর মোহাব্বতে বলেন না সুবহানাল্লাহ। আরে একবার যদি নবীর দিদার, একবার যদি নবীর দিদার নসিব হয়ে যায়, জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালায়। আর দিদার দিয়ে ওগো নবী, দিদার দিয়ে ওগো নবী ধন্য করিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস। বেরাদার ও আমার আব্বা জানেরা, আম্মা জানেরা, আল্লাহ পাকের নবী মুস্তাফার পবিত্র রূহ মুবারকটাকে বের করার জন্য ইসরাইল এবার আপনার যেন টান দিতে লাগলো। মনে রাখবেন বাপজিরা ভাইরা, একটা মানুষের যখন রূহ বের করা হয়, রুহুটা গোটা শরীরের ভিতরে আপনার ছড়িয়ে থাকে, যেখানে আপনার দেখবেন রুহু আছে, অর্থাৎ রুহু দেখাবার মতো জিনিস নয়, রুহু কিন্তু আপনার ধরার মতো জিনিস নয়। আল্লাহ পাকের একটা হুকুমের নাম হচ্ছে রুহু।
আল্লাহ পাকের পবিত্র কোরআন তার আপনার দলিল দেয়। উঠিয়ে দেখুন আপনার কোরআন শরীফ 15 নম্বর পারা সূরা বানি ইসরাইল আয়াত নাম্বার 85। আল্লাহ পাক বলেন ওয়াস আলুনাকা আনির রূহ কুলির রূহ মিন আমরি রাব্বি, এবং আপনাকে যদি কেউ রূহ সম্বন্ধে জিজ্ঞেস করে গো নবী, আপনি তাদেরকে বলে দেন না রুহু মানে রুহু দেখার জিনিস, ধরার জিনিস নয়। রুহুটা হচ্ছে একটা আল্লাহর হুকুমের নাম। আল্লাহ পাকের হুকুম হলে থাকবে, আর আল্লাহ পাকের হুকুম হলে পারি আপনার চলে যাবে। রুহু কিন্তু কন্ট্রোল করার জিনিস নয়, রুহু কিন্তু তালাবদ্ধ করে রাখার জিনিস নয়, রুহু কিন্তু সিল মেরে রাখার জিনিস নয়। এ মুসলমান বাপজিরা ভাইরা, কম্পিউটারের আপনার কম্পিউটার দিয়ে সারা জগতের ইন্টারনেটকে এক জায়গায় করা, সমস্ত দুনিয়ার আপনার ক্ষমতার ক্ষমতা এক জায়গায় যদি আপনি করে দেন, তবুও রুহুকে আপনি কন্ট্রোল করতে পারবেন না। রুহু কিন্তু আপনার মন মতন চলবে না, রুহু কিন্তু আপনার ইচ্ছা মতো কথা শুনবে না। আল্লাহর হুকুমের সবাই গোলাম। যারা দুনিয়াতে ইমানদার হয়েছে আল্লাহর খুশিতে তারা খুশি থাকা, যারা দুনিয়াকে মোহাব্বত করেছে আখিরাতকে তারা কোনোদিনই ভালোভাবে পাবে না। আর যারা দুনিয়াতে কষ্ট করেছে, দুনিয়াতে আপনার আঘাত পেয়েছে, দুনিয়াতে বড় আপনার বেদনা নিয়ে বেঁচে আছে, গরিব হোক আর বড় লোক হোক, আল্লাহ আল্লাহ রসুলের খুশিতে যারা নিজেকে খুশি আনন্দিত করে, পৃথিবীর জমিনে তাদের সম্মান হোক আর না হোক, পৃথিবীতে তাদের আপনার বড় মর্যাদা হোক আর না হোক, মনে রাখবেন মরার দিন থেকে আরম্ভ করা হাসরের ময়দান পর্যন্ত আল্লাহ পাক তার সম্মানকে এত উঁচু করে দিবেন রে বাপজিরা। ওই নবী মুস্তাফার কথা আপনাকে বলছে, যে নবীর আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদ চলে, যে নবীর আঙ্গুলের ইশারায় সূর্য শোনা, যে নবীর হুকুম পাহাড় পর্বত শোনা, যে নবী মুস্তাফার হুকুম সারা দুনিয়া চলে, যে নবী মুস্তাফার হুকুম সারা কুল কায়নাতে চলে, যে মুস্তাফা একটা হুকুম দিলে বদসুরাতকে খুবসুরাত বানিয়ে দেয়, যে নবী মুস্তাফা আপনার মৃত্যু ব্যক্তিকে একটা ইশারা করলে জীবিত বানিয়ে দেয়, ওই নবীর কথা আপনাকে বলছে। আপনার আমার তো কোনো ক্ষমতা এমন কিছু নাই, আপনার আমার তো কোনো আপনার পাওয়ার এমন কিছু নাই বাবা। আল্লাহ পাকের নবী বিশ্ব নবী পাইগাম্বার আজমের পবিত্র কদম মুবারকের দিক থেকে প্রথমে রুহটা টানতে লাগলো। প্রত্যেকটা মানুষের দেখবেন মরার টাইমে প্রথমে আপনার পায়ের দিক মরে যাবে, তারপরে দুই হাত মরে যাবে, তারপরে আস্তে আস্তে বডি মরতে মরতে মাথার দিক মরতে মরতে শেষ পর্যন্ত বুকটা আপনার ধড়ধড় করবে, বুকটা যেন আপনার লাফিয়ে লাফিয়ে উঠবে। শেষ বেলাতে আপনার সিনা থেকে সমস্ত রুহুটাকে কবজ করা হয়। আল্লাহ পাকের নবী মুস্তাফার পবিত্র রুহু মুবারকটাকে এইভাবে আপনার চারিদিক থেকে টান দিয়ে আল্লাহ পাক বলেন, শোনো রে, আমার নবীকে আমি আল্লাহ পাক জিন্দা নবী করে পাঠিয়েছি। আমার নবী কিয়ামত আগে পর্যন্ত জিন্দায় আছে, হাসরও ওই জিন্দা নবীকে জিন্দা অবস্থায় পাবো। তবুও নবীকে মওতের স্বাদ গ্রহণ করানো হচ্ছে। আল্লাহ বলছেন, হাবিব শোনো, আমি সবারই জন্য বলে দিয়েছি কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক ঘোষণা দিয়েছে। কোরআনে এইভাবে তিনটি জায়গাতে আয়াতখানা এসেছে। একটা হচ্ছে আপনার 4 নম্বর পাড়ায়, দ্বিতীয় হচ্ছে 17 নম্বর পাড়ায়, তৃতীয় নাম্বার হচ্ছে 21 নম্বর পাড়ায়। আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মাউতের স্বাদ গ্রহণ করতে হবে। তাই আমার নবীর ভিতরেও একটা নফস ছিল, আমার নবীর শরীরের ভিতরে একটা রূহ মোবারক ছিল, তাই নবীকেও মউতের স্বাদ গ্রহণ করতে হয়েছিল। আল্লাহ পাকের নবীর পবিত্র রুহু মুবারকটা যেমনই আপনার বের করে নিল, আল্লাহ পাকের নবী ইন্তেকাল করলেন। আমার নবী আপনার দুনিয়ার বাহ্যিক জগৎ থেকে আপনার বিদায় নিলেন। নবী মুস্তাফা যেমনই রুহু মুবারকটা বের করা হয়েছে, ৭৭,০০০ নূরের ফারেশতা সবাই মারহাবা মারহাবা পড়তে আসা। কারণ জগতের বুকে যে রুহুকে তৈরি না করলে জগতে কোনো জিনিস তৈরি হতো না, এমনকি আল্লাহ পাকের ওই আপনার নূরের ফারেশতাটাও তৈরি হতো না। এ মুসলমান সুন্নি জামাতের জনতা, সারা দুনিয়ার মানুষ যে যেখান থেকে শুনছো শোনো, আমার নবী তো নূরের তৈরি, দুনিয়ার বুকে সবাই আমরাও হচ্ছি নূরের তৈরি। বলবেন কেমন করে মুসলমান? আজ তো আমরা মাটির তৈরি মানুষ, আজ তো আমরা মাটির তৈরি মানুষ। আল্লাহ পাকের নবী মুস্তাফা যেই হাদিসটা দিয়ে প্রমাণ দিয়েছে, ওই হাদিসটা মুসান্নিফ ইবনে আব্দুর রাজ্জাক কিতাবের মধ্যে আছে। আল্লাহর রাসূল বলছেন, ইয়া জাবির, ইন্নাল্লাহ তাআলা কদ খালাকা ক্বাবলাল আশিয়াই নূরা নাবিয়্যিকা মিন নূরি। হে জাবির, নিশ্চয় আল্লাহ পাক সমস্ত নূর থেকে আমি নবী মুস্তাফা আমার নূরকে তৈরি করেছে, আর আমার নূর থেকে আল্লাহ পাক সারা কুল কায়নাতকে সৃষ্টি করেছেন। আচ্ছা,
সাজারুল উকিল 1000,
সাজারুল উকিল সাহেব 1000 টাকা,
পাঞ্জাতন ডাক্তার 500 টাকা, সাইদুলের বোন সানু মারা গেছে গত
পাঞ্জাতন ডাক্তার 500 টাকা, সাইদুলের বোন সানু মারা গেছেন,
কেউ না একটু দোয়া করে দিতে বলছে,
পরশুদিন মারা গেছেন, তাই কিছু টাকা দিয়েছেন, 1000 টাকা দিয়েছেন। আল্লাহ যেন কবুল করেন, কবরে যেন ওনাকে ভালো রাখেন, আমিন। 40 কেজি ধান বাপ মায়ের নামে, ওইখানে একটু লিখিয়ে দেন বাপ, ঠিক আছে। কি নাম আপনার? সাদেক আলী সাহেব, যান ওখানে লিখিয়ে দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুবহানাল্লাহ। দেখেন, দেখেছেন সাদেক আলী সাহেব বলছেন 40 কেজি ধান, তার মানে এদিকে ধান হয়, ধান হয়, গম হয়, চাল হয়, সবই হয়। ইসলাম, আপনারা তো কি বলছেন?